উদিত দুঃখের দেশ, হে কবিতা, হে দুধ ভাত, তুমি ফিরে এসো। মানুষের লোকালয়ে ললিত লোভনকান্তি কবিদের মতো তুমি বেঁচে থাকো। তুমি ফের ঘুরে ঘুরে ডাকো সুসময়। রমণীর বুকের স্তনে আজ শিশুদের দুধ নেই, প্রেমিক পুরুষ তাই দুধ আনতে গেছে দূর বনে। শিমুল ফুলের কাছে শিশির আনতে গেছে সমস্ত সকাল। সূর্যের ভিতরে আজ সকালের আলো নেই, সব্যসাচীরা তাই চলে গেছে এখন আকাল। কাঠুরের মতো শুধু কাঠ কাটে, ফল পাড়ে আর শুধু খায়। উদিত দুঃখের দেশ, তাই বলে হে কবিতা, দুধ ভাত, তুমি ফিরে এসো। সূর্য হোক শিশিরের ভোর, মাতৃস্তন হোক শিশুর শহর। পিতৃপুরুষের কাছে আমাদের ঋণ আমরা শোধ করে যেতে চাই। এইভাবে নতজানু হতে চাই ফল ভারানত বৃক্ষে শস্যের শোভায় দিনভর। তোমার ভিতর ফের বালকের মতো ঢের অতীতের হাওয়া খেয়ে বাড়ি ফিরে যেতে চাই। হে কবিতা, তুমি কি দেখনি আমাদের ঘরে ঘরে তাঁতকল, সাইকেলে পথিক, সবুজ দিঘির ঘন শিহরণ, হলুদ সটির বন, রমণীর রোদে দেয়া শাড়ি? তুমি কি দেখনি আমাদের আত্মাহুতি দানের যোগ্য কাল? তুমি কি পাওনি টের আমাদের ক্ষয়ে যাওয়া চোখের কোনায়? তুমি কি বোঝনি আমাদের হারানোর, সব হারানোর দুঃখ শোক? তুমি কি শোনোনি ভালোবাসা আজও দুঃখ পেয়ে বলে, ভালো আছো হে দুরাশা, হে নীল আশা?